দেব আর শুভশ্রীর কামব্যাকের খবর তো আগেই পেয়েছিলাম, কিন্তু এইবার ধূমকেতু ট্রেলারটা পুরো গেম চেঞ্জার। আর ট্রেলার লঞ্চের ইভেন্টটাও ছিল দেখার মতো। বহু বছর পর দেব আর শুভশ্রীকে একসাথে দেখে ফ্যানরা তো রীতিমতো পাগল হয়ে গেছে। তাদের উপস্থিতি আর মজার স্পিচ পুরো অ্যাটমসফিয়ারটাকে আরও স্পেশাল করে তুলেছিল। দুজনের মজা করা আর শেষে ডান্স পারফরমেন্স আমাদের কিন্তু দারুণ মস্তি দিয়েছে। এবার যদি ট্রেলার নিয়ে বলি, ট্রেলারটা দেখে মনে হচ্ছে এটা শুধুই একটা মুভি নয়, এটা একটা ইমোশনাল রোলার কোস্টার। ট্রেলারটা এতটাই স্মার্টলি এডিট করা হয়েছে যে স্টোরির সাসপেন্সটা একদম হোল্ড করে রেখেছে। পুরোপুরি রিভিল কিন্তু তারা করেননি, বেশ কিছুটা সাসপেন্স বজায় রেখেছে। ভাবুন তো, একজন আর্মি অফিসার যাকে সবাই মৃত বলে জানে, সে আসলে নিজের ডেথকে ফেক করে ভানু নামে একটা সিক্রেট আইডেন্টিটি নিয়ে ফিরে আসে। কেন এমন সিদ্ধান্ত? তার পরিবার, ভালোবাসা সবকিছু ছেড়ে আসার কারণটা কি? এই কোয়েশ্চেনগুলো মেকাররা খুব সুন্দর করে সাজিয়েছে আমাদের সামনে। আর সবচেয়ে বড় সারপ্রাইজ হলো রুদ্রনীল ঘোষের অ্যাক্টিং। আমি তো ধরেই নিয়েছি এই রোলটার জন্য উনি নেক্সট অ্যাওয়ার্ড ফাংশনে বাজিমাত করবেন। আর দেব শুভশ্রীর কেমিস্ট্রি এক কথায় আউটস্ট্যান্ডিং। আর ছবিটা প্রায় দশ বছর আগে শ্যুট হলেও এর ভিজুয়ালস আর লুক এতটাই সুন্দর যে মনেই হবে না এটা পুরনো একটা প্রজেক্ট। ব্যাকগ্রাউন্ড স্কোর আর এডিটিং তো জাস্ট ফাটিয়ে দিয়েছে। ওভারঅল এই ট্রেলারটা বুঝিয়ে দিল যে বাংলা সিনেমা এখনও নতুন কিছু করার দম রাখে। আমি তো সুপার এক্সাইটেড। আপনার কেমন লাগলো এই ট্রেলারটা? আর অবশ্যই ট্রেলার লঞ্চ ইভেন্টটা কমেন্টে জানান। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।